তবে জেনে রাখো, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। নামাজ একটা কঠিন কাজ, কিন্তু যারা আমার গোলামি করে, দাসত্ব করে, আমাকে যারা ভয় করে, এই নামাজ তাদের জন্য কঠিন নয়। তারা আরামের ঘুমকে হারাম করে দিয়ে যত বড় কঠিন শীত হোক না কেন, শীতকে উপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে অজু করে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিবে। বলেন সুবহানাল্লাহ। আর বান্দা যখন আল্লাহ তাআলাকে সেজদা দেয়, তখন আল্লাহ তাআলা এবং বান্দার মাঝে কোনো ব্যবধান থাকে না, তখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় বান্দা। বলেন সুবহানাল্লাহ। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। রাসূল বলেছেন, যখন বান্দা বান্দিরা আল্লাহ তাআলাকে যখন সেজদা দেয়, তখন বান্দা বান্দিরা আল্লাহ রব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। কি হয়ে যায়? নিকটবর্তী হয়ে যায়।